গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেল স্টেশন থেকে চারজন বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হয় পুলিশ। অবৈধ উপায়ে বহিরাজ্যে যাওয়ার জন্য আগরতলা রেল স্টেশনে আসে তারা। জিআরপিএস, আগরতলা আরপিএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযানে সাফল্য লাভ করে। তাদের বিরুদ্ধে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আদালতে তোলা হবে। অভিযুক্তরা হল জহিরুল ইসলাম, বয়স বিয়াল্লিশ বছর, দিলওয়ার হোসেন, বয়স চুয়াল্লিশ বছর, জামিরুল ইসলাম, বয়স সাতাশ বছর এবং মোহাম্মদ জিয়া, বয়স পঁয়ত্রিশ বছর।
আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যার মধ্যে আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ। তো এখানে আমরা চারজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। অ্যাকচুয়ালি তারা ইলিগালিভাবে বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে আসে। তো আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে বিএনএস অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট এবং আইবিবি অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং তাদের কাছ থেকে কিছু স্মার্ট মোবাইল ফোন পাওয়া গেছে, কিছু ডকুমেন্ট পাওয়া গেছে এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি। তো আমরা মোবাইলগুলি বিশেষ করে খতিয়ে দেখছি যে এগুলির মধ্যে আর কোনো মানে মানে কারোর সঙ্গে কোনো কমিউনিকেশন হয়েছে কিনা ইলিগালি ভাবে, এবং কে বা কারা তাদের মানে হেল্প করছে বা শেল্টার দিচ্ছে আসা আসাতে এবং যে বর্ডার ক্রস করেছে। তো আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে তাদের এগেনস্টে মানে লফুল অ্যাকশন নেব।
তারা কোথায় থেকে কোথায় যাওয়ার উদ্দেশ্যে এসেছে?
তারা তো অ্যাকচুয়ালি প্রাথমিকভাবে বলছে যে এখানে তো চারজন আছে, তো চারজনের মধ্যে দুজন বলছে যে চেন্নাই হয়ে বেঙ্গালুরু যাবে, আর বাকি দুজন ওনারা বেঙ্গালুরু যাবে, এরকম বলছে।
আর আর এছাড়াও কি উদ্ধার করেছে?
না, এতটুকুই। Smart mobile phone, cash কারেন্সি এবং ইয়ে কিছু ডকুমেন্ট আর কি।
গাঁজা গাঁজা গাঁজা।
আর আরেকটা যেটা আমাদের গতকালকে একটা অপারেশন হয়েছে, যা জিআরপি এবং আরপিএফ একসঙ্গেই, এবং যেটা লিড করেছে আমাদের আরপিএফ এর যে ডগ স্কোয়াড আছে তারা। অ্যাকচুয়ালি তিনটা ব্যাগের মধ্যে মতলব গাঁজা পাওয়া গেছে, যা উনিশটা প্যাকেট, এবং যা ওজন করলে দেখা গেল মানে ছয়ত্রিশ কেজি ড্রাই গাঞ্জা। তো এগুলির আনুমানিক মূল্য হবে পনেরো হাজার টাকা যদি আমরা ডেস্টিনেশন প্রাইস ধরি, তো পাঁচ লক্ষ চল্লিশ হাজারের মতো হয়। আর এটা just prior to departure Deoghar যে এক্সপ্রেস আছে আমাদের আগরতলা থেকে যে যেটা যায়, এটা যাওয়ার আগ মুহূর্তে আমরা এগুলি রিকভার করি।
মানে ট্রেন থেকে, দেওঘর ট্রেনের ট্রেন থেকে কাউকে অ্যারেস্ট করা যায়?
হ্যাঁ, না, কাউকে এখনো পাওয়া যায়নি। তবে আমরা গতকালকে এটা একটা আমাদের থানাতে এন্ট্রি করে এবং আমরা কি এটার ওনারশিপ এগুলি নিয়ে একটা ইনকোয়ারি চলছে, স্টার্ট করে দিয়েছি।
কত প্যাকেট? তিন প্যাকেট?
না, উনিশ প্যাকেট।
উনিশ প্যাকেট। হুম।